চলে এসেছি আমার রান্নাঘরে। তো দেখো আজ কী কী রান্না করছি। আজকে একটু দেরি হয়ে গেল। তো এখানে দেখো মাংস মাংস কষা হচ্ছে, দেখতে পাচ্ছ? আর কি রান্না করেছি দেখো আজকে। আজকে একটু অনেক পদই করে ফেলেছি। এই যে এটা ভাড়ালি করেছি, কাঁকরোল ভাজা করেছি, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর যেটা করেছি সেটা হলো এই যে, এই দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি হলো। আর শেষ পাতে একটু চাটনি না হলে ভালো লাগে না, তাই এই দেখো আমের চাটনি করে ফেলেছি। এই দেখো আমের চাটনি। দেখো বন্ধুরা, আজকে একটু গুছিয়ে গাছিয়ে নিতে পারিনি, কারণ কি বলতো, একা হাতে তো সব করতে হচ্ছে, কারণ আমার বাড়িতে আজকে লোক আসবে, তো তার জন্য একটু রান্নাবান্না করছি, তাই অত গুছিয়ে উঠতে পারছি না, তাই যেরকম পেরেছি সেইভাবে আজকে ভিডিওটা কোনো মতে ছেড়ে দিলাম। তো যাই হোক, আজকের মেনুতে আছে মুরগির মাংস, চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে আমের চাটনি, কাঁকরোল ভাজা, আর হচ্ছে থোর যাকে বলে, অনেকে ভাড়ালি বলে, অনেকে থোর বলে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এই পর্যন্তই থাক। তোমরা যারা যারা এই খাবারটা খেতে ভালোবাসো তারা তারা আমার বাড়িতে চলে এসো, হ্যাঁ, আর কমেন্ট করে জানিয়ে কারা কারা এই খাবারটা খেতে ভালোবাসো। টাটা।